আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Safayen Fashion, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
এটা হলো ব্যাক পার্ট।
আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে এটার অল ওভার বডিতেই ভিউয়ার্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
জি
এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কটা পাবে।
জি, এটা
খুবই সুন্দর কালেকশনটা।
জি,
এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালার হবে এখন দুইটা।
আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, আর ড্রেসের বডি থাকবে 36 থেকে তোমার 42 পর্যন্ত।
জি, 42।
ওকে, নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আবার ডিজিটাল প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে।
জি
এগুলোরও বডি থাকবে 38 থেকে 42 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
জি, 44 স্টিচ কাপড় এগুলো আপনার।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 600 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ।
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
কাপড় থাকবে আপনার দুবাই সিল্ক স্টিচের মধ্যে।
আচ্ছা, দুবাই সিল্ক স্টিচের মধ্যে কিন্তু এটা অনেক বেশি সফট, এত বেশি সফট এইটা।
জি,
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই যে এই প্রিন্টটাও কিন্তু অনেক হিট একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রতিটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
44। জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে, কাপড় থাকবে লিলেনের মধ্যে, খুবই সুন্দর এটা।
জি,
এটার সাথে কি গারারা ভাইয়া?
এটা গারার আছে।
আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং গারারা পাচ্ছে, এই যে নিচে হিউজ ঘের থাকবে।
জি,
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 450।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। ভিউয়ার্স, এগুলা কিন্তু ভাইয়াদের এখানে সেল হয়েছে 800 টাকা করে, বাট এখন পেয়ে যাচ্ছ মাত্র 450 টাকায়।
জি
মানে অফার মিস করতে না চাইলে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে।
জি,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে, অল ওভার বডিতেই খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে।
জি, প্যান্টেও কাজ করা।
প্যান্টের নিচে প্যানেল থাকছে, প্যান্টের লং থাকবে 38, আর ড্রেসের বডি থাকবে কত?
30। ড্রেসের বডি থাকবে 38 থেকে 42।
ড্রেসের বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
জি
আর ভাইদের শপটা কিন্তু হোলসেলের, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট কিন্তু তোমরা রিটেলে নিতে পারবে, মানে এক পিসও নিতে পারবে এই প্রাইসে।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450। জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে ভিউয়ার্স এমব্রয়ডারি কাজ থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
জি।
প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, 5-4টা কালার পাবে।
জি,
একটা থাকছে স্কাই কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, আইসুদিং একটা কালার থাকবে। আর এগুলা ভিউয়ার্স এত বেশি কালার কম্বিনেশনটা সুন্দর, যে কোনো বয়সের আপুরা পরলে কিন্তু মানিয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট আবার কিছু কালেকশন দেখিয়ে দেবো, এটাও কটনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে কত?
এটা লিলেনের মধ্যে আপনার 350।
আচ্ছা, এটা লিনেন কটনের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 350 টাকা করে।
জি
খুবই সুন্দর কিন্তু। আর এটা রাফ টাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট, মানে কলেজ ভার্সিটি অফিস বাসা বাড়ি সব জায়গায় কিন্তু পড়তে পারবে।
জি, 350।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
জি
সম্পূর্ণ রেডি করা থাকবে ভিউয়ার্স। এগুলো কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, এগুলো একদমই অফার প্রাইসে ভাইরা দিয়ে দিচ্ছে কিন্তু।
জি,
স্টক ক্লিয়ারেন্স সেল তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকায়। এই যে এগুলোর প্রাইস কিন্তু ছিল 500 টাকা করে, বাট ভাইরা কিন্তু এখন 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। তো তোমাদের যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
জি
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এটাও সুন্দর, প্রাইস আছে মাত্র 250 টাকা করে।
জি,
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম,
মাত্র 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
জি,
একদমই রিজনেবল প্রাইস ভার্স। এই প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা করে। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
এটা ছিল লাস্ট ওয়ান।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।